হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আনোয়ার আলীর যে আজকে PSC-তে যে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সেই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো সমস্ত রকম খেলার আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আনোয়ার আলীর বিষয়টা নিয়ে আজকে PSC-তে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, বিকেল 4টের সময় ভার্চুয়ালি মিটিংয়ে হওয়ার কথা ছিল। তো মিটিংটা হয়েছে। তো সেই মিটিংয়ে আনোয়ার আলীকে নিয়ে PSC-র চূড়ান্ত সিদ্ধান্ত আজকে আসেনি। আজকে কিছু লিগ্যাল ডকুমেন্ট সাবমিট করা হয়েছে মোহনবাগান আনোয়ারের তরফ থেকে এবং দিল্লি এফসিরও কিছু কথা তারা ভার্চুয়ালি যে মিটিংটা হয়েছে সেখানে শোনা হয়েছে। তো তারা সেগুলো দেখে তারা সিদ্ধান্ত নিয়েছে আরও দুদিন তারা সময় নিচ্ছে এবং দুদিন পর তারা বিচার বিবেচনা করে দুদিন পর তারা সিদ্ধান্তটা জানাবে আনোয়ারের বিষয়টা নিয়ে। তো আজকে মিটিং থেকে এটুখানি জানা গেছে আপাতত। তো আরও দুদিন অপেক্ষা করতে হবে আমাদের সিদ্ধান্তটার জন্য। তো কী সিদ্ধান্ত দেয় PSC। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটটাই দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।